নমস্কার বন্ধুরা, Riyan Sona Sucharita আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি খুব সাধারণভাবে আলুর পরোটা। এটা সন্ধ্যার টিফিনে খুব ভালো লাগবে, বাচ্চাদের বানিয়ে দিতে পারবে। এত নরম তুলতুলে হবে যে বাচ্চারা খুব সুন্দরভাবে খেয়ে নেবে। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে আলুর পরোটাটি রান্না করছি। আমি আমার মতোভাবে করছি। তেল গরম করে দিয়েছি, তাতে শুকনো লঙ্কা দিয়েছি, পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি করে দুটো কেটে দিয়েছি। এবারে আমি পেঁয়াজ লঙ্কাগুলোকে সুন্দরভাবে তেলে ভেজে নেব। আমার পুরনো এবং নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই আমার পাশে এভাবে থাকার জন্য, আমাকে এত সুন্দরভাবে সাপোর্ট করবার জন্য। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, পেঁয়াজের মধ্যে আমি কিছুটা লবণ আর কিছুটা হলুদ দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে ভাজা করে নিব। পেঁয়াজগুলো আমি নেড়েচেড়ে লাল লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই পরোটা যদি আপনারা বাড়িতে বানান তাহলে দেখবেন এটা তরকারির সাথেও খেতে পারবেন, এমনকি চায়ের সাথে খেলেও আপনাদের গ্যাস অ্যাসিড হবে না। খুব সাধারণভাবে কম মশলা দিয়ে আমি সুন্দরভাবে পরোটাটি বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ লঙ্কা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এদিকে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। আলু আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজ লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন, দেখবেন কোনো রকম গ্যাস অ্যাসিড হবে না আর বাচ্চারাও খুব সুন্দরভাবে খেয়ে নেবে। কম মশলা দিয়ে যদি আপনারা এই টিফিন বানিয়ে ফেলেন তাহলে দেখবেন আপনাদের শরীরের কোনো ক্ষতি হবে না, খেতেও বেশ ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার আলু সেদ্ধ হয়ে গেছে। সেই আলুটিকে আমি সুন্দরভাবে পেঁয়াজের সাথে মেখে নিচ্ছি।
আলুটি আমি হাত দিয়ে মেখে নিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার সুন্দরভাবে আলুটি মাখা হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো আটা দিয়ে দিচ্ছি। আটা দিয়ে জল দেব না, জল ছাড়া সুন্দরভাবে মেখে নেব। একটু নরম নরম করে আর একটু শক্ত শক্ত করে, যাতে গুচি করে আটাটি সুন্দরভাবে বেলা যায়, সেইভাবে আমি মেখে নিচ্ছি। আপনারা ময়দাও দিতে পারেন, আমি আটা দিয়ে বানাচ্ছি। জল ছাড়া আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি বন্ধুরা। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না বন্ধুরা। সবার কাছে অনুরোধ রইল, সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন। আমার কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে। আপনারা কমেন্ট করলে আমি উৎসাহ পাবো নতুন নতুন রেসিপি বানানোর জন্য। তাই বন্ধুদের কাছে অনুরোধ, সুন্দরভাবে কমেন্ট করবেন আর লাইক করে দেবেন। লাইক করতে ভুলবেন না। ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দেবেন বন্ধুরা। সবার কাছে আমার এটাই অনুরোধ রইল। আমার আটার ডো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। বেশি শক্ত হয়নি আর বেশি নরমও হয়নি। এবারে আমি সুন্দরভাবে গুচি করে নিচ্ছি। আমার গুচিগুলো করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার গুচিগুলো খুব সুন্দরভাবে করে নিয়েছি। এবারে বেলে নেব। আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর আমার রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পুরনো এবং নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমার পাশে থাকবেন।
আমি দুটো পরোটা বেলে নিয়েছি। এবার কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াই আমার গরম হয়ে গেছে। এবারে আমি পরোটাটিকে দিয়ে দিচ্ছি। আমার একটা ভুল হয়েছে বন্ধুরা, কড়াইয়ে না করে তাওয়ায় করলে খুব ভালো হতো, তো আজকের মতো ভুল হয়ে গেছে, যাই হোক। দেখুন বন্ধুরা, আমি এক পাশ উল্টে পাল্টে সুন্দরভাবে প্রথমে ভেজে নিচ্ছি। এক পাশ আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর এক পাশ আমি ভেজে নিচ্ছি। এবারে আমি তেল দিয়ে দিচ্ছি। অল্প তেল দিয়ে ভেজে নেব বন্ধুরা, তাহলে কোনো খেলে সমস্যা হবে না। খুব সুন্দরভাবে আমি পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি তিনটা পরোটা ভেজে নিলাম। এক এক করে তিনটা পরোটা ভেজে নিচ্ছি বন্ধুরা। আপনারা পাশে থাকবেন, দেখতে থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না বন্ধুরা। সবার কাছে অনুরোধ, ভিডিও স্কিপ করবেন না, আর একটি করে হাইপ করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি আরেকটি পরোটা ভেজে নিচ্ছি।
সবগুলো পরোটা আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা, খুব নরম তুলতুলে হয়েছে। দেখুন, হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কি নরম তুলতুলে হয়েছে পরোটাগুলো। এভাবে আপনারাও একবার ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন। আজ আসি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটি আমি শেষ করছি। দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। আমি চায়ের সাথে খেয়েছি, আপনারা ডিনারে তরকারির সাথেও খেতে পারবেন। তাহলে আসি বন্ধুরা, টাটা।